আমগো কিশোরগঞ্জের পাগলা মসজিদের ইতিহাস কি জানো না রে মুসলমান? কয়েক মাস পর পরে, 3 মাস, 2 মাস, 4 মাস পর পরে যখন এই দান বাক্সগুলা খোলা হয়, 1 টাকা আর 2 টাকা, 2 লক্ষ টাকা না, প্রায় কোটি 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 টাকা দান বাক্স থেকে বাহির করা হয়। আল্লাহর কেমন কুদরত! অথচ এই স্পেশাল কিছু আছে এই মসজিদে, কেউ বলতে পারবেনি? যেইভাবে দালান আছে, যেইভাবে বিল্ডিং আছে। তবে হ্যাঁ, এটা সত্য, মসজিদটা অনেক পুরনো, 200-250 বছর আগের এই মসজিদ, আমাদের কিশোরগঞ্জের পাগলা মসজিদ। পাগলা মসজিদের বড়ই ইতিহাস দেখবেন, আপনি যদি কয়েক মিনিট দাঁড়ায় থাকেন, দেখেন বারবার হাজার হাজার টাকা ঢুকে যাইতেছে। ওই গত দুই রাত্রের আগের রাত্রে মসজিদের রাত্রেবেলা গেছি, দেখি টাকা দেখা যায়, দান বাক্স ভরে গেছে, আবার মনে হয় খুলবে। অথচ এমনও মসজিদ আছে, টাইলস নাই, মসজিদের ভালো কোনো কোয়ালিটি নাই, সুন্দর নাই। আর আল্লাহর এমন কুদরত, শুধু মুসলমানেরাই এই কিশোরগঞ্জ পাগলা মসজিদে দান করে বিষয়টা এমন না, হাজার হাজার হিন্দু খ্রিস্টানেও আইসা দান করতেছে। হাজার হাজার হিন্দুরা আইসা মসজিদের সামনে চায়। কেন চায় আল্লাহ জানে, কি চায় হিন্দুরা এখানে। এটা আল্লাহর কুদরত যে লক্ষ কোটি কোটি টাকা কয়েক মাস পর পরে ওঠে পাগলা মসজিদে। আপনি একটা জিনিস চিন্তা করেন, সাধারণত কত জায়গায় আপনি পাবেন, কয় জায়গায় এভাবে টাকা পাবেন? আছে সব জায়গায় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় পাগলা মসজিদের মতো, আমাদের কিশোরগঞ্জ পাগলা মসজিদের মতো দান খয়রাত আর কোনো মসজিদে হয় না এমনভাবে কোটি কোটি টাকা। আপনি শহরেও কোনো মসজিদে যাবেন, কত হইতে পারে, লক্ষ হইতে পারে, 2 লাখ, 3 লাখ হইতে পারে, কিন্তু কোটি কোটি টাকা পাওয়া যায় এমন নজির খুবই কম পাবেন বাংলাদেশে। আল্লাহর এটা কুদরত, বোঝা লাগবে।